পৃথিবীতে বিপদ চলছে, মহা বিপদ, একের পর এক বিপদের সংকেত চলছে। বিপদ থেকে বাঁচার এক নাম্বার আমল বলতে চাই নফল ইবাদতের ভিতর থেকে তাহাজ্জুদের নামাজ। দুই নাম্বার আমল আপনাদেরকে আগেও বলেছি, প্রায় মাহফিলে আমি আপনাদেরকে কথাগুলো বলার চেষ্টা করি। ভাইরে আমার, সতর্ক থাকেন, কিন্তু পাশাপাশি আমল করেন। আমল করার মাধ্যমে আল্লাহর যদি দয়া হয়, আল্লাহ আপনাকে হেফাজত করলে আপনি হেফাজত থাকতে পারবেন। আল্লাহ না বাঁচালে পৃথিবীর কোনো সতর্কতা, কোনো ডাক্তার, কোনো ঔষধ আপনাকে বাঁচাতে পারে না। তাহলে তাহাজ্জুদ পড়বো। নাম্বার 2, রাতে ঘুমানোর আগে, এদিকে রাতে ঘুমানোর আগে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি সূরা পড়ে দুটি হাত একসাথ করে হাতের ভিতরে ফু দিয়ে মাথা থেকে শুরু করে চেহারা, বুক, পেট এবং পায়ের কিছু অংশ মুছে দিবেন। এইভাবে তিনবার সূরা পড়বেন। একবার সূরা ইখলাস, বলে হুজুর ইখলাস টেখলাস বুঝি না, তাহলে সূরা কুল হুয়াল্লাহ, সূরা কুল হুয়াল্লাহ, সূরা কুল বিন ফালাক, সূরা কুল বিন নাস, এই তিনটি সূরা পড়ে হাতে ফু দিয়ে মাথা থেকে শুরু করে চেহারা, বুক, পেট এবং পায়ের কিছু অংশ তিনবার করে মুছে দিবেন। এই আমলটি করার মাধ্যমে হাদিসুন ফিল ইস্তিশফা, ইস্তিশফার একটি হাদিস রয়েছে, রোগ মুক্তির হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আমলটি করো, দুনিয়ার সব রোগ থেকে স্বয়ং আল্লাহ তোমাকে হেফাজত করবে। আল্লাহু আকবার। তাহলে 2 নম্বর আমল হচ্ছে সূরা ইখলাস, ফালাক, নাস রাতে ঘুমানোর আগে পড়ে শরীরে ফু দেওয়া। নাম্বার 3, সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা নিয়মিত সূরা ইখলাস, ফালাক, নাস পড়বেন। সকাল সন্ধ্যার যে আমলগুলো আছে, এই আমলগুলো করে, এই আমলগুলোর ভিতরে নিয়মিত সূরা ইখলাস, ফালাক, নাস পড়বেন। নাম্বার 4, 4 নাম্বার আমল, যে কোনো সময় শরীরে অসুস্থতা অনুভব করলেই, নিজেকে অসুস্থ মনে করলেই তখনও সূরা ইখলাস, ফালাক, নাস পড়তে পারেন। নাম্বার 5, 5 নাম্বার আমল হচ্ছে সকাল সন্ধ্যার আমলের ভিতরে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়াটি তিনবার করে আছে, এই দোয়াটি তিনবার করে পড়বেন। নাম্বার 7, 7 নাম্বার আমল হচ্ছে সকাল সন্ধ্যার আমলের ভিতরে আরেকটি আমল আছে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটি তিনবার করে পড়বেন। নাম্বার 8, 8 নাম্বার আমল হচ্ছে সকাল সন্ধ্যার আমলের ভিতরে আরেকটি আমল আছে, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই দোয়াটি পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে বিপদ থেকে, রোগ শোক থেকে বাঁচাবেন। আর যদি আল্লাহ আপনাকে রোগ শোক বিপদ দিয়ে দুনিয়া থেকে বিদায়ও করে নেয়, তাহলে মনে রাখবেন ওটার ভিতরে আপনার কোনো না কোনো কল্যাণ আছে, এর বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানায় দিবেন। নাম্বার 9, 9 নাম্বার আমল, 10টা বলেই শেষ। 9 নাম্বার আমল হচ্ছে ঘরে যখন ঢুকবেন সালাম দিয়ে ঘরে ঢুকবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন সালাম দিয়ে ঘরে প্রবেশ করে, ঘরে মানুষ না থাকলেও সালাম দিয়ে ঘরে ঢুকতে হয়, ঘরে থাকুক মানুষ অথবা না থাকুক, ঘরে প্রবেশ করার সময় আল্লাহ নবী বলেন, বান্দা যখন সালাম দিয়ে ঘরে প্রবেশ করে, যতক্ষণ ঘরের ভিতরে থাকবে আল্লাহর নিরাপত্তার বেষ্টনীর ভিতরে থাকবে। সুবহানাল্লাহ। যতক্ষণ ঘরে থাকবেন আল্লাহ আপনাকে হেফাজত করবে। নাম্বার 10, 10 নম্বর আমল, আজকের মাহফিলের শেষ কথা। 10 নম্বর আমল হচ্ছে যখন আপনি ঘর থেকে বের হয়ে যাবেন, একটি দোয়া পড়ে বের হবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দোয়াটি পড়ে যে ব্যক্তি ঘর থেকে বের হবে, এই দোয়াটি পড়ে যে ব্যক্তি ঘর থেকে বের হবে, যতক্ষণ বাহিরে থাকবে ততক্ষণ স্বয়ং আল্লাহ তাকে হেফাজত করবে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আমাদেরকে দুনিয়ার বিপদ থেকে হেফাজত করুন, আমিন। আমাদের চেয়ারম্যান সাহেব একটা কথা বলবে, হ্যাঁ শেষ করুন, বল।